আল্লাহ জিজ্ঞেস করবেন আমার বান্দারা আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব আদা করেছিলাম সে আদা মতো সব কি না আমি অদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহারদের নামাজ পড়ো নামাজ করো আমার দিন কয়েবের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেবো যত আদা করছিলাম তা পেয়েছ কিনা জান্নাতীরা বলবে অনুাম সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব সব নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহ নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বর আর আমিন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহারদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শেয়ারসুরাবারজি পুরা করব আল্লাহ রব্ব তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বনার তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে করিবির ভিতরে বলছেন বান্দা আল্লাহ আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুর আলমিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুর আলমিন জান্নাতির ভিতরের তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতি একটু জায়গা করে দিও আল্লাহ আমরাও যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দেখতে পাই আল্লাহ তোমাকে আমি হজরতী মাহবুবের রব্বানি পুতের সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাতির জিলানি রহমতুল্লাহ আলাইহে তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো বহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারই দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি